কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেটির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানী। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উনিশশো এক সালে একটা বই লেখে, বইটির নাম এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নম্বর পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানী লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, मैं ही আখিরি পয়গম্বর হো, মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী।
নাউজুবিল্লাহ।
কি পুরুলিয়া মেনে নেওয়া যায়? যেখানে কানিয়া কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা তোরা? ওই একই বইয়ের পরের পৃষ্ঠা ওলামা ইকরা মনে রাখবেন, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো, এগারো নম্বর পৃষ্ঠা এই বিশ্ব বেয়াদব লিখে, মোহাম্মদ মোহাম্মদ সে বাড়কর নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পান, কোথায় আমার নবী জাহানের বাদশা খাতামুল আম্বিয়া। চলে যাও মক্কা মদিনা, আজ মক্কা মদিনার পাহাড়ের পাদদেশে হেঁটে দেখো, সেই পথে এতিম নবী চলতেন, গায়ে এক ফোঁটা ঘাম দেখা গেলেই রাস্তার পাশের গাছ তার ডাল বাঁকা করে নবীজিকে বাতাস করা শুরু করে। আমার ভাইয়েরা, সেই নবীজির মর্যাদা রক্ষায় সর্বদলীয় খতমে নবুয়ত গঠিত হয়েছে। ডক্টর ইউনূস সাহেবের কাছে স্মারকলিপি যাবে, দেখা করতে দশ জনের তালিকা হয়েছে, আমরা যাব। আমরা বলবো আপনি প্রধান উপদেষ্টা হওয়ার সাত ঘন্টা আগে ঢাকা এয়ারপোর্টে নেমে যে শব্দটা বলেছেন ওটাই প্রজ্ঞাপন জারি করে দেন, সংখ্যালঘু আহমদিয়া। যদি আহমদিয়া কাদিয়ানীদেরকে সংখ্যালঘু বলা হয় হিন্দুদের মতো আরেক ধর্মের লোক, আমাদের আর কোন আন্দোলন নাই, ঠিক কিনা জোরে বলেন? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, হিন্দু মন্দিরে যান অবজেকশন, কাদিয়ানি কি বলা হয় খ্রিস্টান গির্জায় যান অবজেকশন, কাদিয়ানিও তাদের কাদিয়ানি উপাসনালয়ে যাবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু টুপি দাড়ি আজান মুয়াজ্জিন একামত ফজর জোহর আসর মাগরিব এশা, আমার কোন পরিভাষা এ বেঈমান কাদিয়ানি ব্যবহার করতে পারবে না, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের জন্য দোয়া করে দোয়া চেয়ে, বিশেষ করে আজকে আমাদের এই মঞ্চে যিনি মধ্যমণি, আপনার আবার তিনি এলাকায় বসবাস করেন, মাদ্রাসা করেছেন। আপনারা আগে যে বলেছি, মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, উজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, নেতা হলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে পায়খানা খাওয়ার মতো ঘুষ খায়। এই কুলাঙ্গারের গোষ্ঠীকে এবার তিন তালাক দিয়ে এই জাতীয় আলেম ওলামাদের সোহবতে থেকে আমাদেরকে রাষ্ট্র গঠন করতে হবে, ঠিক কিনা তোরা বলেন? সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে জানতে চাই, বাংলাদেশে দরকার আলেম ওলামা?
সরকার,
ভুলে গেছেন বাংলাদেশে দরকার আল্লাহ আপনাদের সবাইকে জাযায়ে খায়ের দান করে।
আলেম ওলামা সরকার।
আমি দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করে, খামোশ হবে হবে। আর আর যখন বেচারা জজ স্লোগানটা দিছে, জবাব দেন, সংসদে আইন চাই নবীজির পরে, সংসদে আইন চাই।
নবী নাই,
এত আসতে, সংসদে আইন চাই, আরে নবীজির পরে নবী নাই, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
ওনার আশাটা পুরো হয়েছে, লাফায় উঠছিল স্লোগানটা দিতে, বেচারা আশাটা পুরো হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। আমি দিয়ে দিলাম ওনার পক্ষে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।